কোটা আন্দোলনকে সমর্থন জানিয়ে একটি নাট্য টিম এসেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে। তারা পথযাত্রা করবে এবং এই শিক্ষার্থীদের মধ্যেই আসলে দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরবে বলে তারা জানিয়েছেন। আমরা তাদের পরিচয়টি একটু নিয়ে নেব এবং কে কোন পার্টে তারা কাজ করবে সেটাও আমরা জেনে নেব তাদের কাছ থেকে।
আসলে আমরা এখানে এসেছি রুদ্রদা প্রোডাকশন থেকে। প্রোডাকশনটা আমাদের ক্যাম্পাস ভিত্তিক একটি প্রোডাকশন। এখানে আমরা বিভিন্ন ধরনের ফিল্ম এবং নাটক করে থাকি। বর্তমানে দেশে যে সার্বিক অবস্থা, সেই অবস্থা বিবেচনা আমরা আজকে এখানে যারা আন্দোলন করতে এসেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আমাদের মাধ্যমে আমাদের পক্ষ থেকে একটি পথনাটক করার চেষ্টা করছি, যাতে আমরা দেখাবো আদৌ দেশের কি অবস্থা আর আমরা কিসের জন্য লড়ছি, কার জন্য লড়ছি, কাদের জন্য লড়ছি।
আমরা যদি একটু জানতে চাই আপনার কাছে,
এখানে আমরা এসেছি।
আপনি কোন ক্যারেক্টারে কাজ করবেন?
আমার ক্যারেক্টার হচ্ছে আমি সুবিধাবাদী কোটা, যার যে ক্যারেক্টারটা আমি চেয়েছি সেটা।
আপনি কোন ডিপার্টমেন্টের ছাত্র?
আমি প্রণয় কর্মকার, চারুকলা বিভাগ, শিক্ষাবর্ষ 2022-23, জেলা রাজশাহী।
একটু যদি আপনার কাছে জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি মুফাজ্জল হোসেন বরকত, লোক প্রশাসন বিভাগ, শিক্ষাবর্ষ 22-23। আমি এখানে আসি হচ্ছে সিস্টেম নামে যে দুর্নীতিটা আছে, ওই দুর্নীতি চরিত্রে আমি ওইখানে অভিনয় করি।
আপনি কোন ডিপার্টমেন্টের ছাত্র?
আমি লোক প্রশাসন বিভাগের ছাত্র।
আপনার কাছে যদি একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উজ্জ্বল রানা, লোক প্রশাসন বিভাগের 2022-23 সেশনের ছাত্র। আমি কোটার বিপক্ষে আন্দোলনের জন্য উদ্যোগ নিয়েছি।
আপনি কোন চরিত্রে কাজ করছেন আজকে?
আসসালামু আলাইকুম, আমি ফারদিন আহমেদ হিমেল। আমি একটু কোটা বিরোধী আন্দোলনের জন্য এখানে সমর্থনের জন্য এখানে এসেছি। কারণ আমার চরিত্র হলো যে কোটা বিরোধী আন্দোলনের সমর্থন জানানো, এটাই আমার চরিত্র।
আপনি কোন চরিত্রে কাজ করছেন?
আসসালামু আলাইকুম, আমি মিম, চারুকলা বিভাগ, শিক্ষাবর্ষ 21-22, জেলা গোপালগঞ্জ। আমি হচ্ছি এখানে যে আমরা একটা পথনাটক করতেছি, আর সেখানে আমি একজন সাধারণ শিক্ষার্থী ভূমিকা পালন করতেছি। আর আমরা এটা কোটা আন্দোলনের সমর্থন রেখে করতেছি।
আপনি কোন চরিত্রে কাজ করছেন আজকে?
আসসালামু আলাইকুম, আমি নুসরাত ঐশী, আমি চারুকলা বিভাগ থেকে শিক্ষাবর্ষ 2021-22। আমি এখানে মূল ক্যারেক্টার যে কোটা বিরোধী একজন চরিত্র হিসেবে কাজ করে, তার মা ক্যারেক্টার হিসেবে কাজ করছে।